সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে জানানো হবে যে MrBeast কদিন আগে ইন্ডিয়ায় ছিল, MrBeast কোথায় কোথায় ঘুরছে, কোথায় কোথায় গেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z দেখানো হবে এবং A to Z জানানো হবে। তো এই কারণে একটি রিকোয়েস্ট করছি, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং মিস্টার বিস্টের সাথে কে কে গেছে, MrBeast কোথায় গেছে, যে শহরটি গেছে শহরটির মধ্যে কতক্ষণ ঘুরছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ A to Z জানানো হবে। যে ইউটিউবে কিন্তু কিছু ভিডিওতে জানানো হয়নি, আজকের এই ভিডিওতে জানানো হবে। এই কারণে আবারও রিকোয়েস্ট করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমে মিস্টার বিস্টের যে জায়গাটিতে গেছে সেই জায়গাটি একটু পরে আসি। তো যে লোকটি দেখতে পাচ্ছেন সেই লোকটি হচ্ছে মিস্টার বিস্টের বন্ধু। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি লেখা দিয়েছি মুম্বাই। তো MrBeast সর্বপ্রথম গিয়েছিল, সর্বপ্রথম না, এই কয়দিন এই ঘোরাফেরা করে চেন্নাই থেকে দিল্লি থেকে সরাসরি গেছে মুম্বাই শহরে। তো মুম্বাই শহরে গিয়ে কোথায় কোথায় ঘুরলো, কই অনুষ্ঠানও গেছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এটা জানানো হবে। তো এই কারণে একটি রিকোয়েস্ট করছি সবাই, এটা RezaTips, এখানে বিভিন্ন তথ্য এবং আপনি ইউটিউবে কীভাবে ভাইরাল হবেন এবং কীভাবে এডিট করবেন A to Z tips সম্পর্কে আইডিয়া দেওয়া হয়। এখানে রিকোয়েস্ট করছি সবাই RezaTips এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই চ্যানেলটি নতুন, যেমন আমাদের অনেকগুলো চ্যানেল আছে, সেই চ্যানেলে আইডিয়া দেখে এখানে আমরা ভিডিও আপলোড করি। তো দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের একটা ফেস্টিভ্যাল ফ্যাক্টরি আছে, একটা চকলেট আছে, সেই চকলেটের স্পন্সর বা এখানে প্রচার করতে আসছে। দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের দুইজন বন্ধু বাকিরা। তো একটা আছে কালা আর একটা আছে কাল না, এটা হচ্ছে নোলান আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে যেটা বলে স্পন্সর করতেছে হাজার হাজার লোক, হাজার হাজার লোকের সামনে। তো মিস্টার বিস্টে অনেক ভালো লোক। তো এর আগে আমরা একটি কথা বলি, যেমন আপনারা বিভিন্ন ধারাভাষ্যকার বা এই বিভিন্ন পারভিসিতে, যে কোনো পারভিসিতে খেলা ধারাভাষ্যকার হোক, আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি স্ক্রিন নাম্বার দিয়ে দেবো। আবার আমি নাম্বারটি বলবো যে 01869066311, এই নাম্বারে কল করলে আমাদেরকে সরাসরি পাবেন। এই আপনাদের ধারাভাষ্যকারই গড়ে তুলবো। আমরা কুমিল্লাতে একজন বিখ্যাত ধারাভাষ্যকার, আমি আছি মোহাম্মদ হাসান রাজা, আমাদের সহকারী ধারাভাষ্যকার হচ্ছে মোহাম্মদ রিফাত ভুইয়া। তো এখন দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের সাথে কত মানুষ এই সেলফি তোলার জন্য বা চকলেট নেওয়ার জন্য কারাকারি লাগছে। দেখতে পাচ্ছেন এই মিস্টার বিস্টের একটি দিক দিয়ে আমার ভালো লাগছে। দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টে সরাসরি এই চকলেট খোঁজা লাগে না, আপনার আপনার চকলেট দিয়ে দিচ্ছে, কে বলে মানবতার ফেরিওয়ালা। তো মিস্টার বিস্টের যে গাড়িটা দেখাচ্ছে সেই গাড়িটা হচ্ছে তিনজন, একটা সিনজিটা চালাইছে হচ্ছে নোলান, আর সাথে আছে আরেকটা, এটা হচ্ছে কালো, এটার নাম আমার সঠিক খেয়াল নেই। তো আজকের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কীরকম ভিডিও লাগবে সেটাও কমেন্টে জানাবেন। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, এবং তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।